সংসার করার জন্য মেয়েদের একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আমরাও কিন্তু গৃহিণীরা কোনো অংশে কম নই, চাইলে আমরাও কিন্তু ঘরে বসে কম বেশি ইনকাম করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকে ভিডিওটি সবাই ভালোবাসা দিয়ে দেখবে। তো ভিডিওটা কিন্তু বাজারঘাট দেখানো দিয়ে শুরু করেছিলাম। এটা ছিল শনিবারের ভিডিও। তো শনিবারে কিন্তু খুব সকালে বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে বাসায় ফিরতে ফিরতে 11টা হয়ে গেছিলো। তো 11টার সময় ফেরার সময় কিছু বাজারঘাট করে নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম। আসলে কয়েকদিন যাবৎ খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে, কোনো কিছুতে ঠিকঠাক মতো সময় দিতে পারছি না। আপুদের ভিডিওগুলো দেখছি, হয়তো ছেড়ে রাখছি, কারোটাতে কমেন্ট করতে পারছি, কারোটাতে করতে পারছি না। আবার কমেন্ট যদিও করতে পারছি, খুব অল্প একটু কয়েক কথায় কমেন্টটা লিখে আসছি, কিন্তু ফুল ওয়াচ করে দিচ্ছি, যারটা অন করছি ফুল ওয়াচ করে দিচ্ছি। তো এই যে এখানে বাজার থেকে কিছু ডাটা এনেছিলাম, আর এই যে শীতের যে নতুন শাক বতুয়া শাক সেটা নিয়ে এসেছি, আর হচ্ছে ধনিয়া পাতা। আর এখানে এই যে কিছু তাজা ট্যাংরা মাছ নিয়ে এসেছি। তো সবজি মাছটা কেনার কথা ছিল না, সবজি কিনে আসার সময় মাছগুলো চোখে পড়লো অনেক সুন্দর ফ্রেশ, তাই ভাবলাম নিয়ে নেই। তো শনিবারে যেহেতু আমার শ্বশুর আসবে বাসায়, তো ভাবলাম এরকম তাজা মাছ খেতে বাবা খুব ভালোবাসে, তার জন্য এই মাছগুলো নিয়ে আসলাম। বাবা কিন্তু এই যে বড় মাছ রুই বলেন কাতল বলেন এগুলো খেতে কিন্তু খুব একটা বেশি ভালোবাসে না। এরকম ছোট মাছ মাংস এই দুটো খাবারই বেশি বেশি পছন্দ করে, সবজি এগুলো খেতে বেশি পছন্দ করে। তো মাছগুলো কিন্তু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু এই যে ডাটা এনেছিলাম, ডাটা দিয়ে ট্যাংরা মাছটা রান্না করব। তো ডাটাগুলো কিন্তু কেটে পরিষ্কার করে নিয়েছি। আর ডাটা কেটে নেওয়ার পরে কিন্তু এই যে এখানে আমি ভাপ দিয়ে নিচ্ছি। আসলে ডাটাটা ভাপ দিয়ে রান্না করলে কিন্তু ডাটাটা খেতে অনেক মজা লাগে আর খুব ভালো সিদ্ধ হয়। অনেকেই কিন্তু জানে না যে ডাটা ভাপ দিয়ে আসলে রান্না করতে হয়। অনেকের মুখেই শুনি যে ডাটা রান্না করতে চায় না, সিদ্ধ হয় না যার কারণে। আর এভাবে যদি ডাটাটা ভাপ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক টেস্ট হয় আর ডাটাটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়। তো এই যে প্রথমে কিন্তু এখানে আমি মশলা কষিয়ে নিব। তো এটা যেহেতু শনিবারের ভিডিও, তো শনিবারে কিন্তু আমার শ্বশুর বাসায় এসেছে আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি তো 3 দিন পর পর ভিডিও দেই, আর শনিবারে যে ভিডিওটা আপলোড করেছিলাম এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যার কারণে আসলে আমি যে ভিডিওটা আপলোড করতে চেয়েছিলাম সেটা কিন্তু আমি ঠিকমতো এডিটিংও করতে পারিনি, আর ভয়েস দেবো সেটারও সময় পাইনি। ওই তো ছোট্ট একটা ভিডিও এডিটিং করে ভয়েস ছাড়া ছেড়ে দিয়েছি। কিন্তু ভয়েস ছাড়া দেওয়ার পরে আমার যেসব আপুরা আমার ভিডিওটা এত ভালোবাসা দিয়েছে তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমে যখন দেখতেছিলাম সময় পাচ্ছিলাম না, তখন ভেবেছিলাম যে আজকে আর ভিডিও দেওয়াই হবে না, আর ভিডিও দেবই না, থাক।
তো পরে ভাবলাম যে একটু ছোট একটু ভিডিও দিয়ে দেই, যেহেতু চ্যানেলের অবস্থা একদমই খারাপ, যার মধ্যে যদি আবার ভিডিও একদিন না দেই তাহলে তো আরও খারাপ হয়ে যাবে। তো যার কারণে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমার সকল আপুরা আমার ভিডিওটা খুব ভালোবাসা দিয়ে দেখেছে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে যে আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু সব আপুরাই কমেন্ট করেছে। তো এই যে এখানে কিন্তু প্রথমে আমি কাঁচা টমেটো যেটা এখন বাজারে পাওয়া যাচ্ছে ওটা দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়ার পরে টমেটোটা একটু কষিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু কাঁচা টমেটোটা একটু শক্ত হয় আর ডাটাটা ভাপ দেওয়া ছিল, মাছটাও নরম, যার কারণে টমেটোটা আগে কষিয়ে নিয়েছিলাম। তারপরে টমেটোটা কষানোর পরে কিন্তু আমি ডাটা আর মাছটা একসাথে দিয়ে দিয়েছিলাম, একসাথে দিয়ে দিয়ে ওটাও আমি কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটু বেশি নাড়ানাড়ি করব না, হয়তো দোল দিয়ে দিচ্ছিলাম আর মাছগুলো উল্টে দিচ্ছিলাম। তো আসলে তরকারিটা যদি বেশি নাড়ানাড়ি করি দেখা যাবে যে মাছগুলো ভেঙে যাবে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না, দেখতে কিন্তু বাজে লাগবে। তো তরকারিতে ঝোল দেওয়ার পরে কিন্তু আমি বিছানা গোছাতে চলে গিয়েছিলাম। তো যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম, বিছানা টিছানা কিন্তু ওভাবে আর গোছানো হয়নি। আর এই পাশে যে আগের বিছানা চাদরটা ছিল তো ওটা উঠিয়ে কিন্তু পরিষ্কার চাদরটা বের দিলাম, যেহেতু আমার শ্বশুর আসবে। তো আর একটু একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়েছে, যার কারণে যে পাতলা সিঙ্গেল যে কম্বলগুলি ওটা বের করে দিয়েছি। তো রান্না উঠিয়ে দিয়েই কিন্তু ঘরের যে কাজগুলো সেগুলো করে নিচ্ছিলাম। আমাদের যাদের স্কুলগামী বাচ্চা আছে এখন কিন্তু সব মায়েদেরই খুব দৌড়ের উপরে আছি আমরা। তো একদিকে হচ্ছে ভর্তির ব্যাপারটা আছে, অন্যদিকে হচ্ছে পরীক্ষা সামনে, তো দুইটা মিলে কিন্তু আসলে একটা খুব প্যারা যাচ্ছে মায়েদের। তো এখানে কিন্তু এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো তরকারিটা খেতে এত টেস্ট হয়েছিল, মনে হচ্ছিল যে কাঁচা টমেটো দেওয়ার কারণে তরকারিটা বেশি টেস্ট হয়েছে। তো বাবা কিন্তু খেতে বসে বলেছিল তোমার মাছের তরকারিটা এত মজা হয়েছে, তো টমেটো দেওয়ার কারণে একটু একটু টক টক লাগছিল, বলেছিল বাবা যে এর কারণেই তরকারিটা বেশি মজা হয়েছে। তো তরকারিটা নামানোর আগে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। শীতের সিজনে যদি ধনিয়া পাতা ছাড়া তরকারি হয় তাহলে কিন্তু ঠিক ওরকম ভালো লাগে না খেতে। তো হঠাৎ হঠাৎ আবার দেওয়া হয় না, যখন আসলে মনে থাকে না বা ঘরে থাকে না ওই সময়টা কিন্তু আর দেওয়া হয় না। তো এখন আসি থাম্বনেলের মূল টপিকে। তো আমি বলেছিলাম এখানে ঘরে বসে আমরা গৃহিণীরা কিভাবে ইনকাম করতে পারি। তো আমি ঘরে বসে যেভাবে আসলে বাইরে যাওয়া ছাড়াই ইনকাম করি। তো আমাদের যেহেতু বাচ্চা আছে, আমরা কিন্তু শীতের সিজনে বা ঈদের সিজনে বাড়িতে যাই, যখনই হোক বাড়িতে যাই। তো বাড়িতে গেলে কিন্তু দেখা যায় যে দাদা নানা এরা কিন্তু আমাদের বাচ্চাদের হাতে টাকা দিয়ে থাকে, বা যে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে বা আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসলে তখন কিন্তু বাচ্চাদের হাতে টাকা দিয়ে থাকে। তো তখন কিন্তু বাচ্চারা, যেহেতু আমাদের বাচ্চারা ছোট, বাচ্চারা কিন্তু টাকাটা রাখতে পারবে না, তো টাকাটা কিন্তু আমরা যে মা আছি আমাদের কাছেই দিয়ে থাকে। তো আমার কাছে যখন আমার বাচ্চা সে টাকাটা দেয় তখন কিন্তু ওই টাকাটা আর আমি ভাঙি না, ওটা কিন্তু জমা করে রেখে দেই। তো এই পাশে কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে বতুয়া শাক উঠিয়ে দিয়েছি। শীতের সিজনের প্রথমের এই শুরুতে শাকটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে।
তো তারপরে আসি দ্বিতীয় টিপসে। আমাদের যাদের বাচ্চা স্কুলে যায়, তো বাচ্চার স্কুলে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা একটা যাতায়াত কষ্ট ধরি যে মাসে এত টাকা লাগবে। তো সেই টাকাটা কিন্তু আমাদের হাজব্যান্ডরা আমাদেরকে দিয়ে দেয়, যেহেতু প্রতিদিন নেওয়ার একটা ব্যাপার, তো ওটা কিন্তু আর হয় না, একবারেই হয়তো আমাদের হাতে দিয়ে দেয় যে এটা হচ্ছে এই মাসের যাতায়াত খরচ। তো ওখান থেকে কিন্তু আমি কিছু টাকা সেভ করতে পারি। কিভাবে সেভ করি সেটা হচ্ছে, আমি যে আমার বাচ্চাকে নিতে যাই বা দিয়ে আসি, সবসময় যে রিক্সায় যাই বা গাড়িতে যাই সেটা কিন্তু না। তো মাঝে মাঝে রিক্সায় যাই, হেঁটে যাই, এরকম করে গিয়ে কিন্তু আমি ওখান থেকে কিছুটা টাকা বাঁচাই। তারপরে আসি পরের টিপসে। তো বাচ্চা যেহেতু স্কুলে যায়, টিফিন তো খেতেই যাবে, তার জন্য তো কিছুটা টাকা লাগবেই। তো সেই টিফিনটা যদি আমি বাহিরে না কিনে ঘরেই তৈরি করে দেই, তাহলে কিন্তু আমার যে বাহিরের টাকাটা সেটা কিন্তু আর লাগলো না। তো আমার বাচ্চা কেমন পছন্দ করে, কি জিনিস পছন্দ করে সেটা কিন্তু আমরা সব মায়েরাই জানি। তো ওরকম জাতীয় খাবার যদি আমরা ঘরেই বানিয়ে দেই, তাহলে কিন্তু আর বাচ্চা বাইরে থেকে টিফিন কিনে খেতে যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু ওই যে আমার টাকাটা জমে গেল, তো ওখান থেকে কিন্তু কিছু টাকা আমি সেভ করতে পারি। এভাবে করেই কিন্তু এই যে আমি টাকা জমিয়ে থাকি। তো আমার পুরো সংসারের দায়িত্ব কিন্তু আমার বাজারঘাট থেকে শুরু করে রান্নাবাড়া পর্যন্ত। তো বাজার করার ওখানে গিয়েও কিন্তু আমার কিছুটা টাকা সেভ হয়। দেখা যায় যে আমি বাজারের জন্য যে টাকাটা আসলে লিস্ট করেছি, যেহেতু আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাতায়াত করি, তো বাচ্চাকে নিয়ে আসা যাওয়ার সময় আমি কোনো জিনিস ভালো চোখে পড়লে যদি দেখি যে এটার দাম কম, তো ওর জিনিসটা কিনে কিন্তু আমি তখন স্টক করে রাখি। তো দেখা যায় ওই জিনিসটার জন্য আমি যে টাকাটা বাজেট করেছিলাম, হয়তো ওটা ওই পরিমাণ টাকা আমার লাগেনি, তার থেকে কিছুটা টাকা কম লেগেছে, ওখান থেকেও কিন্তু এই যে আমি টাকা জমাতে পারি। তারপরে হচ্ছে আমরা যে বুয়া রাখি, বুয়ার ব্যাপারটা, তো প্রতি কাজের জন্য যে আমাদের বুয়া টাকা নেয়, সে তো আমরা যদি যেহেতু একটা কাজের জন্য একটা অ্যামাউন্ট আছে, তো আমি কিন্তু আমার বুয়াকে একটা কাজের জন্য রেখেছি, শুধু ঘর মোছার জন্য। তো যেদিন আমি সপ্তাহে একদিন কাপড় ধোয়াই, যেদিন আমি হয়তো কাপড়টা ধোয়াচ্ছি ওই দিন আমি ঘরটা নিজেই কষ্ট করে মুছে ফেলি, ওই দিন আর বুয়াকে দিয়ে কিন্তু ঘরটা মুছাই না। তো আমরা তিনজন মানুষ, প্রতিদিন তো আর কাপড় হয় না। তো দেখা যায় যে 7 দিন পরে কিছু কাপড় জমে, আর আমার কাপড়টা দেখা যায় যে আমি কিন্তু গোসলের সময় ধুয়ে ফেলি, যার কারণে কাপড় ওভাবে জমেও না। বাচ্চার কাপড়টাও মাঝে মাঝে ধুয়ে ফেলি, হয়তো দেখা যায় বিছানার চাদরটা, রুবামার বাবার কাপড়টা একটু নোংরা হলে সপ্তাহে হয়তো 3-4টা কাপড় একসাথে হয়ে গেছে, তখন কিন্তু আমি বুয়াকে দিয়ে কাপড়টা ধোয়াই। তো এই 3-4টা কাপড় ধোয়ানোর জন্য, ঘর মোছার জন্য টাকা দিতে হবে একটা, আবার কাপড় ধোয়ার জন্য, তো এভাবে করে আমার কিন্তু লস হবে। তো ওই টাকাটা কিন্তু আমার সেভ হয়ে যায়, আমি যেহেতু এক কাজের জন্য রেখেছি, আরেক কাজের টাকাটা কিন্তু আমার সেভ হয়ে যায়। তো এটাও কিন্তু আমার সংসারের থেকে অনেকটা টাকা সেভ হয়, আমারও কিন্তু কিছুটা টাকা জমা হয়ে যায়। তারপরে হলো এই যে কেনাকাটার একটা ব্যাপার আছে, তো কেনাকাটার জন্য কখনো যদি আমার বাবা আমাকে টাকা দেয়, তো সেই ফুল টাকাটা দিয়ে কিন্তু আমি কখনোই কেনাকাটা করি না, সেটা হোক থ্রি পিস বা যে কোনো জিনিসই হোক, কখনোই আমি পুরো টাকাটা দিয়ে কেনাকাটা করি না। হয়তো থ্রি পিস কেনার জন্য, দুইটা থ্রি পিস কেনার জন্য আমাকে 3000 টাকা দিয়েছে, ওখান থেকে হয়তো দেখা যায় আমি 2000 টাকা দিয়ে দুইটা থ্রি পিস কিনেছি।
তো ওখান থেকেও কিন্তু আমি এই যেভাবে জমিয়ে নেই টাকা। তো আমরা চাইলে কিন্তু এই যেভাবে অল্প অল্প করে কিছু কিছু করে কিন্তু টাকা জমাতে পারি প্রত্যেক মাসেই। তো খুব বেশি না হলেও প্রতি মাসে হয়তো হাজার খানিক টাকা জমবেই। তো এইভাবে করে যদি হাজার খানিক টাকা প্রতি মাসে জমিয়ে যে কোনো একটা ব্যাংকে জিপিএস করতে পারি, তো প্রতি মাসে 1000 টাকা করে জমাতে পারলে কিন্তু বছর শেষে আমাদের বেশ ভালো একটা অ্যামাউন্ট হবে, যেটা দিয়ে আমরা সংসারের জন্য একটা প্রয়োজনীয় জিনিস করতে পারবো বা নিজের পছন্দের শখের একটা জিনিস কিনতে পারবো। আর সেটাও যদি না করি তো এভাবে জমতে জমতে কিন্তু বেশ ভালো একটা বড় অ্যামাউন্ট হয়ে যাবে, যেটা ভবিষ্যতে আমাদের কোনো না কোনো কাজে লাগবে। আর এই যে আমরা প্রতি মাসে কিছু কিছু টাকা জমাই, এটা থেকে কিন্তু আমাদের হাজব্যান্ডরা যদি কখনো কোনো বিপদে পড়ে বা কোনো টাকার সমস্যা পড়ে, তখন কিন্তু তাদেরকে এই টাকাটা দিয়ে আমরা সাপোর্ট দিতে পারি। এভাবে টাকা জমানোটা অনেকেই হয়তো খারাপ মনে করতে পারে যে সংসার থেকে এভাবে বাঁচিয়ে বাঁচিয়ে, তো এটা খারাপের কিছুই না। তো এটা কিন্তু আমার সংসারের জন্যই আমি সেভ করছি। এই টাকাটা বাঁচিয়ে যে আমি আমার বাবার বাড়িতে দিচ্ছি বা আমার ভাই বোনকে দিচ্ছি সেটা কিন্তু না। তো এটা আমি আমার সংসারের জন্যই রাখছি। তো এটা এখানে কিন্তু খারাপের কোনো কিছুই নেই। আমরা যারা গৃহিণীরা আছি, এই যে এত কষ্ট করে সংসার করছি, আমরা যদি আমাদের হাজব্যান্ডের কাছে তো কখনো যদি টাকা চাই, তাহলে কিন্তু কখনোই এমনি এমনি যে টাকা দেওয়া সেটা কিন্তু কখনোই দিবে না। তো যার কারণে আমাদেরকে একটু বুদ্ধি করে এভাবে যে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে জমাতে হয়। তো পরবর্তীতে কিন্তু টাকাটা আমাদের সংসারেই খাটাই বা হাজব্যান্ডের কোনো কাজেই খাটাই। আর আমি যে এতক্ষণ টিপসগুলো শেয়ার করলাম, এগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো আমার শাশুড়ি মা কিন্তু আমাকে বলেছে, যখন তুমি বা কোনো কিছু কেনাকাটা করবে, বাজার করবে, তো যে বাজারটা কিনবে 5 টাকা দিয়ে সেটাকে লিখে রাখবে 10 টাকা। তো এভাবেই কিন্তু টাকাটা জমাবে। আর উনি যে আমাকে এই টিপসটা দিয়েছে, ওনার কিন্তু আমার উপর পুরো বিশ্বাস এবং আস্থা আছে, যার কারণে দিয়েছে। উনি কিন্তু জানে যে আমি টাকাটা জমিয়ে আমার সংসারের কাজেই লাগাবো, অন্য কোনো কাজে লাগাবো না বা কাউকে দেবো না, যার কারণেই কিন্তু উনি আমাকে এই টিপসগুলো দিয়েছিল। আর এভাবে যে আমি টাকা জমাই, এটা যে রুবামার বাবার আড়ালে সেটা কিন্তু না, সেও কিন্তু জানে যে আমি এভাবে টাকা জমাই। তো টাকা জমিয়ে দেখে তো পরবর্তীতে আমি সংসারের জন্য কোনো কিছু করছি বা মেয়ের জন্য কোনো কিছু বানাচ্ছি,
তো তার জন্য কিন্তু রুবামার বাবা আর আমাকে কিছু বলে না। আর ইতিমধ্যে কিন্তু আমার শ্বশুর বাসায় চলে এসেছে। তো আমার শ্বশুর বাসায় আসতে এসে কিন্তু আসরের নামাজের আজান দিয়ে দিয়েছিল। তো আসরের আজান যখন দিচ্ছে তখন কিন্তু বাবা বাসায় এসে ঢুকেছে। আর শনিবারে কিন্তু আমরা আসরের নামাজের পরেই দুপুরের খাবারটা খেয়েছিলাম। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। মিষ্টি খেতে খেতে কিন্তু আজকে সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।